বলো আরো জোরে, জোরসে বলো, জোর হলো না, পিছে বলো, সামনে বলো, ডাইনে বলো, বামে বলো, মামুন বলে, জামাল বলে, ভুট্টু বলে, মাসুম বলে, বাসার বলে, তানভীর বলে, শিবলি ভাইয়ের, সাজু ভাইয়ের, মনির ভাইয়ের, সাজু ভাইয়ের, সবাই বলো, সেলিম ভাইয়ের, সবাই বলো, ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে। চাচা চাচিকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দিবেন কিসে? মামাকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভাইবোনকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট দিবেন কিসে? ধানের শীষে। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে। চাচা চাচিকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। রিস্কাওয়ালাকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভাবিকে বলে যাই।